Guys, good morning. সকাল সকাল আল্লাহর নাম নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো বিষয়ের কথাটা কি হলো, আমরা 50 কিলোমিটার রাস্তা আজকে 2 রাতি 3 দিনে, 3 দিন মাথায় পড়লো, মাত্র 30 কিলোমিটার রাস্তা আসলাম। এখন আইসা আজকে আমরা সোনাপুর পেলাম। আরো 20 কিলোমিটার রাস্তাতে কয়দিন লাগবে সেটা আমরা জানি না। আমরা একটু যে জায়গায় আছি, এই সকাল সকাল আমরা পাহাড়ে ভিউটা আমরা দেখাই। আর পাহাড়ে যে ভালোবাসেন সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এটা হলো মেঘালয় রাজ্যে সোনাপুর পাহাড় এরিয়া। দেখেন, এই সড়ক দিয়া গাড়িগুলো আমরা বেরিয়ে আসি। আর এখানে বেশি পাহাড় ভাঙার সম্ভাবনা থাকে। সকাল সকাল পাহাড়ের ভিডিও কেমন লাগছে আপনারা কমেন্টে বলে দিবেন। দেখেন, এটা হলো মেঘালয় রাজ্যে। নিশ্চয় ভিডিওটা ভালো লাগবে, আপনারা দেখতে পারবেন। এটা ভারতবর্ষে মেঘালয় রাজ্যে সবচেয়ে যেখানে পাহাড় ভাঙে মেঘালয়, এটা হলো সোনাপুর। আর এখানে ডেঞ্জার, হঠাৎ কোন ঘরে পাহাড় ভাঙবে কেউ বলতে পারবে না। দেখেন, এই যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো অল্প 500 মিটার যদি আপনি বাঁদিকে চলে যান তাহলে বাংলাদেশ বর্ডার দেখতে পারবেন। আর ব্রিজে সেখানে বিএসএফ থাকে। আর দেখেন সকালের ভিউটা, আমি ব্রিজের উপর থেকে ভিডিও করতে আছি, গাড়ির ভিতর থেকে।